Hey guys, good morning. Welcome back to my channel Dèb's ǂñhã's Lifestyle with new another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব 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 ভালো আছি। তো আবারও একটা দিন গ্যাপ পড়ে গেছে তোমাদের ব্লগ শেয়ার করতে। আজকে দুদিনের ব্লগ একসাথে শেয়ার করলাম। চলো, বেশ অনেকটাই বড় ব্লগ হবে এটা, তো অবশ্যই শেষ অবধি তোমরা কন্টিনিউ করো। আজকে বিয়ে বাড়ি আর অনেক কিছু চমক আছে। তো যাই হোক, সকালবেলায় ঘুম থেকে উঠে বা বাসি যে বাসনগুলো পড়েছিল এটা সেগুলোকে মেজে নিয়েছি। আর মা এদিকে সমস্ত ঘরের কাজগুলো করছে। আর এদিকে দেখো, আমি একটুখানি কোকোর জন্য খাবার করে নিচ্ছিলাম, কারণ কোকোর ওঠার সময় হয়ে গেছে সেই জন্য। তো এখানে কোকোর জন্য আমি বানাচ্ছিলাম হচ্ছে সুজি। তারপরে এদিকে আমি একটু মা মা গেছে স্নান করতে। স্নান টান করে আসার পরে মা একটু সবজি টবজি কেটে দিতে হবে আর কি। মা গেছিল স্নানে, তাই মাকে বললাম চলো তোমার সবজিগুলো আমি কেটে দিচ্ছি। তো এবার বেশ কিছুটা মায়ের কাজ এগিয়ে গেল। আর আলু কাটা, পেঁয়াজ কাটা কমপ্লিট। আশা করি দেখে বুঝতেই পারছো যে এত বড় বড় আলু কিসে লাগে। তো যাই হোক, অনেক কিছুতেই লাগে, খাসির মাংস লাগে, বিরিয়ানিতেও লাগে, অনেক কিছুতেই লাগে। এদিকে মায়ের সব কাজ রেডি করে চাল টাল ভিজিয়ে পেঁয়াজ আদা রসুন সব বেটে কমপ্লিট করতে না করতে আমার কোকো ঘুম থেকে উঠে যায়। আর উঠে দেখো কি মস্তানের মতো সোফায় এসে বসে আছে, এত দুষ্টু মানে বলার মতো না। তো যাই হোক, তারপরে নিয়ে একদম সোজা চলে গেলাম যে ওকে এবার খাওয়াতেই হবে, অনেকটা বেলা হয়ে গেছে, তাই বসে গেছি এখন ওকে নিয়ে খাওয়াতে। ওকে খাওয়ানো তো মানে যুদ্ধ করার থেকেও সমান, এত দুষ্টামিও করে। তো যাই হোক, আর এই যে আমি এখানে বসে গেছি নিজের ব্রেকফাস্ট করতে। কোকোকে ব্রেকফাস্ট কমপ্লিট করি আমি বসে গেছি নিজের ব্রেকফাস্ট করতে। আমি আজকে খেয়েছি ভাত ভাজা, আমি তো ভীষণ ভালোবাসি, তোমাদের কার কার প্রিয় অবশ্যই জানিও। তো
এদিকে দেখো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। স্নান টান করে যে কটা জামা কাপড় আর কি ছিল সেগুলোকে ভালো করে শুকোতে দিয়ে দিয়েছিলাম, কারণ বেশ কড়কড়া রোদটাও উঠেছিল। আর এই যে মহারাজকে দেখো, যেখানে যে যাবে তার পিছন পিছন চলে আসবে। আর এদিকে চলো চলে গেছি একদম কিচেনে। কিচেনে মা এদিকে সমস্ত প্রিপারেশন করছে। আশা করি অনেকে আইডিয়া করেছো কি হবে, তো বাকিটা একেবারে লাস্টেই দেখো। তো তারপরে আমি সেই ফাঁকে পুকুকে খাওয়াতে বসিয়ে দিলাম। আজকে একটু তাড়াতাড়ি বসিয়েছি, কারণ আজকে বাড়িতে ভালো মন্দ রান্না হচ্ছে, তাই খিদেটাও বেশ পেয়ে গেছিলো। তাই পুকুকে খাইয়ে দিয়ে ওকে ঘুম টুম পাড়িয়ে ওষুধ টষুধ খাইয়ে একদম ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি চলে গেছিলাম নিজে খেতে। তো এই যে দেখো, আমি আজকে হয়েছে আমাদের চিকেন বিরিয়ানি, সাথে হয়েছে চিকেন চাপ। তো এই যে দেখো আমি বসে গেছি এখন লাঞ্চ করতে।
ওরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। নিয়ে সকাল সকাল ঘুম থেকে বিকেল বিকেল উঠেও গেছিলাম। সকাল সকাল বলতে বলতে একদম অভ্যাস এমন হয়ে গেছে। তো যাই হোক, উঠে নিয়ে গেছিলাম। এদিকে ভাইয়ের জন্য করছিলাম কমপ্ল্যান, আর মা আর পাপার জন্য করেছিলাম চা। তো পাপা এসে আমাকে হঠাৎ করে জিজ্ঞেস করছে কী করছিস সেটা বল। আমি বলছি কমপ্ল্যান। বলছে কে খাবে? আমি বলছি তো আমি। আর তুমি? তখন বলছে আমি চা খাবো। এই নিয়ে আর কি একটা আমরা দুজন মিলে কথা কাটাকাটি হচ্ছিলো, বলতে পারো কথা কাটাকাটি না, এক ধরনের খুনসুটিই বলতে পারো। তো এই যে দেখো এদিকে চা খা চা আমার রেডি হয়ে গেছে, আর ওদিকে ভাইয়ের জন্য কমপ্লেন রেডি। তো আজকে আবার আমাদের একদমই মানে মনটা একদম তো জানোই কোকো শরীরটা ভালো নেই। তো সেই ফাঁকে দেখো কোকো ঘুম থেকে উঠে পড়েছে। উঠে পড়ে এখন তার ঠাম্মির সাথে বসে শঙ্খ দেওয়া শিখছে। এই বছর দুর্গাপুজোয় ভেবেছি ওকে শঙ্খ প্রতিযোগিতাতে নাম দেওয়াবো। তো যাই হোক, তারপরে বসে পড়লাম পুকুকে নিয়ে খাওয়াতে। খাইয়ে টাইয়ে আর রাতে সেরকম ভিডিও করা হয়নি, একেবারেই রাতের খাবার নিয়ে চলে এসেছিলাম, কারণ একদমই ভালো লাগছিল না শরীরটা। তার মধ্যে সত্যি কথা বলতে ওরও শরীরটা ভালো নেই, সেই কারণেই আর কি ওকে তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছিলাম যে ওকে খাইয়ে দিয়ে তারপরেই আমি নিজে খেতে বসবো, কারণ পরের দিন আবার মঙ্গলবার পড়ে যাবে, তো আমাদের নিরামিষ মঙ্গলবার দিনকে, সেই কারণে। তো ওকে খাইয়ে ও ঠাম্মি আর বাবার কাছে রেখে এদিকে আমি বসে গেছি আবার রাতে সেই অ্যাজ ইউজুয়াল বিরিয়ানি আর চিকেন চাপ আর রায়তা নিয়ে খেতে। তারপরে গিয়ে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তো দেখো চলে এসেছি নেক্সট ডে ব্লগ নিয়ে। তো মা দেখো এদিকে টেবিল টেবিল পরিষ্কার করছে, আর বেশ বেলা হয়ে গেছে। আর আগের দিন শরীরে সবার একদমই তাকত ছিল না, যার জন্য সব বাসন টাল হয়ে পড়েছিল। মা এদিকে বেলপানা রেডি করেছে সবার জন্য, আর আমার এদিকে সমস্ত বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। তারপরে পুকুকে তুললাম, তুলে নিয়ে বসে গেছি একটু বেলপানা খাওয়াতে, কারণ বেল খেলে পেটটা ঠান্ডা থাকবে, ওর শরীরটা খুব বাজেভাবে গরম হয়ে গেছে, যার জন্য ওকে আমাকে বেলপানা খাওয়াচ্ছিলাম। তো যাই হোক, তারপরে বসে গেছে একটু চা করতে, কারণ একটু দুধ চা খাবো, অনেক দিন হয়ে গেছে খাই না, তাই ভাবলাম একটু দুধ চা করে খাই। সকলে সবার জন্য সবাই বেলপানা তো খেয়েইছে, আমি বেলপানা খাই না, বেল অতটা পছন্দ, ফল জিনিসটাই অতটা আমার পছন্দ না, তো তার জন্য আর আমি বেলপানা খাইনি বলে আমি একটু নিজের জন্য দুধ চা করেছিলাম, বিস্কিট দিয়ে খাবো বলে। তো দেখো এদিকে আমার মোটামুটি চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, নিয়ে মা এদিকে বসে গেছে সমস্ত সবজি টবজি কাটতে। মা এদিকে সমস্ত দুপুরের সবজি শাক সবজি যা ছিল সবটা কেটে নিয়ে দুপুরে রান্নার জোগাড় করছে, আর ও সেই পিছন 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 ঘুরছে।
সারা ঘর দেখো কি অবস্থা করে দিয়েছে। আমি একটু চলে গেলাম ম্যাগি বানাতে, সকালের ব্রেকফাস্ট। মা বললো একটু ম্যাগির ব্রেকফাস্টটা করে ফেল তুই, ম্যাগিটা ভালো বানাই, মানে ভালো বানাই বলতে সবাই ভালো খায় আর কি ম্যাগিটা আমার হাতে। তো তার জন্য ম্যাগি, পাস্তা, চাউমিন এটা হলে আমি সকালে ব্রেকফাস্ট করি। আদারওয়াইজ তো ঘরে সেরকম কোনো কাজ আমি করি না, সবটাই মা করে। এটা তোমরা অ্যাজ ইউজুয়াল সবাই দেখো, আবার অনেকে কোয়েশ্চেনও করেছো, তাই আগে থেকেই বলে দিলাম যতটুকু টুকটাক আর কি। তো তারপরে দেখো এদিকে ম্যাগি আমার রেডি হয়ে গেছে। আর এই যে পুকুকে নিয়ে বসে গেছিলাম একটু বিট পিউরি খাওয়াতে, কারণ ও ঘুম পেয়ে গেছিলো, তাই ভাবলাম ওকে খাইয়ে টাইয়ে নিয়ে ঘুম পাড়িয়ে নিয়ে বাকি ম্যাগি ট্যাগি যা আছে তাই খাবো। এগুলো করতে করতেই প্রায় আমার ঘড়ির কাঁটায় বেজে যায় বারোটা। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে নিজে এই যে বসেছি এখন ম্যাগি খেতে কোনো রকমে। তো তারপরে মা এদিকে স্নান টান করে চলে গেছে একদম পুজো রেডি করতে, আর আমি চলে গেছিলাম স্নানে। স্নান টান করে চলেও এসেছি, এসে এদিকে সমস্ত জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলাম, কারণ ওগুলো অনেকগুলো জামা কাপড় কাচা পড়েছিল, সব ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রিবেলায়। তো সেই কারণেই আর কি রোদটা ভালো উঠেছে, তাই ভাবলাম সেগুলোকে করে দিই। তো এইবার দেখো পোকুকে নিয়ে বসে গেছি খাওয়াতে দুপুরে, দুপুরের খাবার। তো আজকে দুপুরে ওকে একটুখানি সিদ্ধ ভাতই দিয়েছিলাম, যেহেতু একদম খেতে পারছে না, যার জন্য ওকে পেস্ট করে খাওয়াতে হচ্ছিলো। তো কোনো রকমে গণেশ দাদা, বনি সবাইকে বসিয়ে সবার সাথে ন্যাকামি করে টোরে তারপরেই ওকে খাওয়াতে হচ্ছে, কারণ ও একদমই খেতে চাইছে না, শরীরটা একদম ভালো নেই তার জন্য। তাই বুঝিয়ে সুঝিয়ে ওকে কোনো রকমে খাওয়াতে হয় আর কি। খাইয়ে টাইয়ে হাত পা পরিষ্কার করিয়ে তারপর ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো মাঝখানে একটু লস্যি খেয়ে নিয়েছিলাম আমি ওকে খাওয়াতে খাওয়াতে। দেন বিকেলবেলায় ঘুম থেকে উঠে সবার জন্য বিকেলে চাটা করে গিয়ে না আমি আবার শুয়ে পড়েছিলাম, কারণ এত ঘুম পাচ্ছিল। আজকে আবার আমাদের আছে বিয়ে বাড়ি, তাই বেশি ল্যাদ খেলে চলবে না, তাই ভাবলাম যা করার তাড়াতাড়ি করবো। ও বাবাই ভাবতে ভাবতেই দেখি চলে এসেছে এদিকে আমার বোন আর বাবা। পুকুর কাশি হয়েছে, তাই বাবা পুকুর জন্য একটু বাসক পাতা, রাম তুলসী পাতা এগুলো নিয়ে এসেছিলো। আর ওদিক থেকে ওর ঠাকুমাও বাজার থেকে ওর জন্য বাসক পাতা আর কি ভরেই গেছে ঘর। বাচ্চার একটু শরীর খারাপ হলে বাড়িতে যা হয় আর কি। তো যাই হোক, এদিকে দেখো ও এখন ওর মানির সাথে বসে, দাদুর সাথে বসে খেলছে। খেলতে খেলতে আমি ওকে খাওয়াচ্ছিলাম। আর মা আর ভাই তো বললাম একটু বাসক পাতা আনতে বেরিয়েছিল। তো তারপরে বাবা আর বোন চলে যাওয়ার পরে আমি বসে গেছিলাম নিজে রেডি হতে, কারণ বিয়ে বাড়ি তো বললামই প্রথমেই তোমাকে। এই শাড়িটা এই শাড়িটা আমাকে আমার মা দিয়েছিল, আমার কার মানে অষ্টমঙ্গলাতে গেছিলাম যখন। তো এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি, তো পুরোটা একদম কমপ্লিট রেডি, তাই জন্য একটুখানি এসে নকর চকর করে নিলাম। হালকা একটু সোনার গয়না গলায় পরেছি, কারণ একদম যেহেতু পরা হয় না, আর শাড়িটা আমাকে আমার শাশুড়ি পরিয়ে দিয়েছিল। তো তারপর এদিকে দেখো টোটো করে বেরিয়ে গেছি, একদমই কাছাকাছি ছিল আমাদের বাড়ির থেকে, জাস্ট টোটো করে এক মিনিট লাগবে সেরকম ডিস্টেন্স ছিল, তাই জন্য আমরা টোটো করে নিয়েছিলাম, কারণ বাচ্চা আছে সাথে সেই কারণে। আর সেজে গুজে অত হাঁটাচলা করতে ইচ্ছা করে না। তো মা এখানে, ভাই ওখানে, পাপা পুকুর ওর সাথে দাঁড়িয়ে আছে, আর এদিকে আমি দাঁড়িয়ে রয়েছি, কারণ আমার বরমশাই গেছে বাইকে করে। তো এই যে চলো ভেন্যুতে এসে গেছি, এটা ছিল ভেন্যু আমাদের কাছাকাছি। আর এই যে বিয়েবাড়ি মানেই তো খাওয়া দাওয়া, তাই বসে পড়েছি কাবাব নিয়ে। স্টার্টারে শুধু কাবাব আর পেস্ট্রিজ মানে কেক ছিল। আমি রেশমি কাবাব আর হরিয়ালি কাবাবটা নিয়েছিলাম, দুটোই ভালো ছিল, বাট সত্যি কথা বলতে গেলে রেশমি কাবাবটা আমার বেশি ভালো লেগেছে। তো তারপরে আর কোনো কথা না বলে চলে গেলাম সিধা মেন কোর্স। মেন কোর্সে ছিল কচুরি, চানা মশলা, সাথে ছিল ফিশ ফ্রাই, সাদা ভাত, আর ছিল এদিকে কাতলা মাছ মানে দই কাতলা, আর সাথে ছিল একদম গরম গরম মাটন কষা। তো এই যে এখানে লাস্ট পাতে একদম ডেজার্ট, পেঁপের চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম, পানে আমাদের বিয়েবাড়ি কমপ্লিট। এখন আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, কারণ কোকো চলে গেছে মা বাবা আর ভাইয়ের সাথে বাড়িতে, তাই আমিও এদিক থেকে রেডি হয়ে বেরিয়ে পড়লাম যে না এবার তাড়াতাড়ি করে যেতে হবে। তো বাড়ি এসে কোকোকে খাইয়ে ঘুম টুম পাড়িয়ে দিয়ে নিজেও একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।